দুদু ওই বেরাবি তুই জেলখানার ভিতরে, জেলখানার ভিতরে। হ্যাঁ দুদু।
আচ্ছা আচ্ছা, ভিডিও করেন।
হ্যাঁ।
ভিডিও না তো?
ভিডিও তো।
হয় না।
ওই যে মিয়া দেন না, আমি করতেছি।
এই কাকা, আপনি জেলখানায় কেন? হ্যাঁ,
কি কি মামলা?
মামলা কি মামলা বেখাইছেন?
কি মামলা? দুধ চুরি করে গেছস দুদু?
এই যে করে
দুধ চুরি করছো? আছে কেন? দুধ চুরি করছো তা? ওই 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 দা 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 দা। না দা না।
জেলখানা কে?
দাদা কই? দাদা কই?
ভিডিও দেখার লাগবো যে জেলখানা দিয়ে খবর পাঠাইছে।
আই ভয় পায় না, হ্যাঁ বুঝছে, ভয় পায় না। বুঝছে সাকে ই।